১১ নম্বর প্রশ্নে বলেছে একটি শ্রেণীতে ১০টি বেঞ্চ আছে, ৬টি বেঞ্চের প্রতিটিতে ৫ জন করে শিক্ষার্থী বসতে পারে, বাকি ৪টি বেঞ্চের প্রতিটিতে ৪ জন করে শিক্ষার্থী বসতে পারে। ১০টি বেঞ্চে মোট কতজন শিক্ষার্থী বসতে পারে? আমরা প্রশ্নে দেখি শ্রেণীতে বেঞ্চ আছে ১০টি, ১০টি বেঞ্চের মধ্যে ৬টি বেঞ্চের প্রতিটিতে ৫ জন করে শিক্ষার্থী বসে এবং বাকি ৪টি বেঞ্চের প্রতিটিতে ৪ জন করে শিক্ষার্থী বসে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা সর্বপ্রথম ৬কে ৫ দ্বারা গুণ করে ও ৪কে ৪ দ্বারা গুণ করে উভয় গুণফলকে যোগ করে অঙ্কের উত্তর বের করব। আমরা লিখতে পারি ৬টি বেঞ্চে মোট শিক্ষার্থী বসতে পারে ৬ গুণ ৫ জন সমান কত হয়? ৫ ৬ ৩০ জন। ৪টি বেঞ্চে মোট শিক্ষার্থী বসতে পারে ৪ গুণ ৪ জন সমান কত হয়? ৪ ৪ গুণ করলে হয় ১৬ জন। সুতরাং ১০টি বেঞ্চে মোট শিক্ষার্থী বসতে পারে ৩০ যোগ ১৬ জন। ৩০ আর ১৬ যোগ করলে হয় ৬ ৬ ৩ আর ১ ৪ সমান ৪৬ জন। উত্তর ৪৬ জন শিক্ষার্থী। ১২ নম্বর প্রশ্নে বলেছে সুকুমার প্রতি মাসে ৯০ টাকা বৃত্তি পায়, তার ১২ মাসের বৃত্তি থেকে সে রিনাকে ৯৫ টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? প্রশ্নে আমরা দেখি সুকুমার প্রতি মাসে বৃত্তি পায় ৯০ টাকা, ১২ মাসের সর্বমোট কত বৃত্তি পায় আমরা গুণ করে বের করব। তারপরে রিনাকে দেয় ৯৫ টাকা, এই ৯৫ টাকা আমরা গুণফল থেকে বিয়োগ করব। আমরা লিখব এক মাসে বৃত্তি পায় ৯০ টাকা, সুতরাং 12 মাসে বৃত্তি পায় 90 গুণ 12 টাকা। 90কে 12 দ্বারা গুণ করে পাই 90 গুণ 12। প্রথমে 2 দিয়ে গুণ করব। 2 শূন্যের 0, 9 দুগুণা 18। যেহেতু একটি সংখ্যা গুণ করা হয়েছে সেজন্য ডান দিকে শূন্যের নিচে একটি শূন্য। এবার 1 দিয়ে গুণ করব। 1 শূন্যের 0, 9 একে 9। গুণ অঙ্কে গুণ করার পরে যোগ করতে হয়। 0 0 যোগ করলে 0, 8 0 যোগ করলে 8, 9 একে যোগ করলে 10, 1080 সমান 1080 টাকা। এবার লিখব রিনাকে দেয় 95 টাকা। সুতরাং সুকুমারের কাছে অবশিষ্ট রইল 1080 বিয়োগ 95 টাকা। বিয়োগ করার সময় উপরের সংখ্যা ছোট হলে উপরের সংখ্যার সাথে 10 ধরতে হয়। শূন্যের সাথে 10 ধরলে হয় 10। 10 থেকে 5 বিয়োগ করলে থাকে 5। উপরের সংখ্যা 10 ধরায় পরবর্তী যে সংখ্যা বিয়োগ করব সেই সংখ্যার সাথে 1 ধরতে হয়। 9 আর একে 10, 18 থেকে 10 বিয়োগ করলে থাকে 8, আবার আসছে 1। উপরে 10 ধরলাম, 10 থেকে 1 বিয়োগ করলে থাকে 9, আবার আসছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে থাকে 0, 985 সমান 985 টাকা। উত্তর 985 টাকা। 14 নম্বর প্রশ্নে বলেছে তাহমিনা 50টি বেলুনের একটি প্যাকেট কিনল। এর থেকে 8টি বেলুন সে নিজের জন্য রাখল। অবশিষ্ট বেলুন 6 জন বন্ধুকে সমানভাবে ভাগ করে দিল। তাহমিনার প্রত্যেক বন্ধু কয়টি করে বেলুন পেল?
আমরা প্রশ্নে দেখি তাহমিনা বেলুন কিনল 50টি। 50টি বেলুন থেকে নিজের জন্য যে 8টি বেলুন রাখে সে 8টি বেলুন 50টি বেলুন থেকে বিয়োগ করে বিয়োগফলকে 6 দিয়ে ভাগ করব। আমরা লিখব তাহমিনা বেলুন কিনল 50টি, নিচে লিখব নিজের জন্য রাখল বিয়োগ 8টি। বিয়োগ করার সময় উপরের সংখ্যা ছোট হলে উপরের সংখ্যার সাথে 10 ধরতে হয়। 10 থেকে 8 বিয়োগ করলে থাকে 2। উপরের সংখ্যার সাথে 10 যোগ করায় পরবর্তী সংখ্যা থেকে 1 বিয়োগ করতে হয়। 5 থেকে 1 বিয়োগ করলে থাকে 4। অবশিষ্ট বেলুন 42টি। এবার আমরা লিখব 6 বন্ধু বেলুন পেল 42টি, সুতরাং এক বন্ধু বেলুন পেল 42 ভাগ 6টি। 42কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 সাতা 42 সমান 60টি। উত্তর, প্রত্যেক বন্ধু 60টি করে বেলুন পেল। 15 নম্বর প্রশ্নে বলেছে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 30 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দিল। মোট টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত 10 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হয়। প্রত্যেকে কত টাকা করে পান? আমরা প্রশ্নে দেখি বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 30 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে চাঁদা দিল। তাহলে 30 জন শিক্ষার্থীর মোট চাঁদার পরিমাণ বের করতে হলে 80কে 30 দিয়ে গুণ করতে হবে। তারপরে দেখি মোট টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত 10 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হয়। আমরা মোট টাকার গুণফলকে 10 দিয়ে ভাগ করে অঙ্কের উত্তর বের করব। আমরা লিখব একজন শিক্ষার্থী চাঁদা দিল 80 টাকা, সুতরাং ৩০ জন শিক্ষার্থী চাঁদা দিল ৮০ গুণ ৩০ টাকা। গুণ অঙ্কে গুণ্য ও গুণকের ডান পাশে শূন্য থাকলে গুণ করার সময় মনে রাখতে হবে উভয় সংখ্যার ডান পাশে যতগুলি শূন্য আছে প্রথমে সেই শূন্যগুলি বসাতে হবে। আমাদের ৮০-তে আছে একটি, ৩০-এ আছে একটি, মোট দুইটি শূন্য বসালাম। তারপরে ৮কে ৩ দিয়ে গুণ করলে হয় ৩ আটা ২৪ সমান ২৪০০ টাকা। এবার আমরা লিখব ১০ জনে পান ২৪০০ টাকা, সুতরাং একজনে পান ২৪০০ ভাগ ১০ টাকা। মনে রাখতে হবে সামনাসামনি ভাগ অঙ্কে আগের সংখ্যাটি ভাজ্য এবং পরের সংখ্যাটি ভাজক। আর ভাজকের প্রথম সংখ্যাটি যদি ১ হয় এবং পরের সংখ্যাগুলি শূন্য হয়, তাহলে ভাজকের ডান দিকে যতটি শূন্য থাকে ততটি শূন্য ভাজ্যের ডান দিক থেকে বাদ দেওয়ার পর থাকে ২৪০ টাকা সমান ২৪০ টাকা। উত্তর, প্রত্যেকে ২৪০ টাকা করে পান। ১৬ নম্বর প্রশ্নে বলেছে মায়ের বর্তমান বয়স পুত্রের বয়সের ৩ গুণ। মায়ের বর্তমান বয়স ৪৫ বছর, পুত্রের বর্তমান বয়স কত? যেহেতু প্রশ্নে বলেছে মায়ের বর্তমান বয়স পুত্রের বয়সের ৩ গুণ, তাই আমরা ধরে নিতে পারি পুত্রের বর্তমান বয়স ১ গুণ এবং মায়ের বর্তমান বয়স দেওয়া আছে ৪৫ বছর। আমরা পুত্রের বর্তমান বয়স বের করব। আমরা লিখব মায়ের বর্তমান বয়স ৩ গুণ সমান ৪৫ বছর, সুতরাং পুত্রের বর্তমান বয়স ১ গুণ সমান ৪৫ ভাগ ৩ বছর। ৪৫কে ৩ দ্বারা ভাগ করে পাই ৩ ১৫ ৪৫ সমান ১৫ বছর।
উত্তর, পুত্রের বর্তমান বয়স ১৫ বছর। প্রমাণ আমি দেখাচ্ছি শুধু বোঝার জন্য, খাতায় লিখতে হবে না। ১ গুণ সমান ১৫ বছর, ৩ গুণ সমান ১৫ গুণ ৩ বছর। ১৫কে ৩ দিয়ে গুণ করলে হয় ৩ ১৫ ৪৫ সমান ৪৫ বছর। ১৭ নম্বর প্রশ্নে বলেছে সুরমা প্রতি ডজন ৯০ টাকা দরে ৬ ডজন ডিম বিক্রি করে। সে যত টাকা পায় তার থেকে ৮৫ টাকা বাজারে খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। সে কত টাকা ব্যাংকে জমা রাখে? আমরা প্রশ্নে দেখি সুরমা প্রতি ডজন ৯০ টাকা দরে ৬ ডজন ডিম বিক্রি করে। ৯০ টাকা দরে ৬ ডজন ডিমের দাম বের করতে হলে ৯০কে ৬ দ্বারা গুণ করতে হবে। তারপরে আছে সে যত টাকা পায় তার থেকে ৮৫ টাকা বাজারে খরচ করে, বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে। যেহেতু ৮৫ টাকা বাজারে খরচ করে, তাই আমরা ৯০ ও ৬-এর গুণফল থেকে ৮৫ বিয়োগ করলে কত টাকা সে ব্যাংকে জমা রাখে আমরা বের করতে পারবো। আমরা লিখব এক ডজন ডিম বিক্রি করে ৯০ টাকা, সুতরাং ৬ ডজন ডিম বিক্রি করে ৯০ গুণ ৬ টাকা। ৯০কে ৬ দিয়ে গুণ করে পাই ৬ ০ ০ ৬ নং ৫৪ সমান ৫৪০ টাকা। এবার লিখব সুরমা বাজারে খরচ করে ৮৫ টাকা, সুতরাং ব্যাংকে জমা রাখে ৫৪০ বিয়োগ ৮৫ টাকা। ১০ থেকে ৫ বিয়োগ করলে থাকে ৫, ১৪ থেকে ৯ বিয়োগ করলে থাকে ৫, ৫ থেকে ১ বিয়োগ করলে থাকে ৪ সমান ৪৫৫ টাকা। উত্তর ৪৫৫ টাকা।
18 নম্বর প্রশ্নে বলেছে পিতার বর্তমান বয়স কন্যার বয়সের 4 গুণ। 4 বছর পূর্বে কন্যার বয়স ছিল 6 বছর। পিতার বর্তমান বয়স কত? প্রশ্নে আছে পিতার বর্তমান বয়স কন্যার বয়সের 4 গুণ, অর্থাৎ পিতার বর্তমান বয়স বের করতে হলে কন্যার বর্তমান বয়সের সাথে 4 গুণ করতে হবে। তারপরে আছে 4 বছর পূর্বে কন্যার বয়স ছিল 6 বছর, পিতার বর্তমান বয়স কত? তাহলে 4 বছর পরে কন্যার বর্তমান বয়স কত হয় তা আমরা 6 আর 4-এ যোগ করে বের করব এবং পরে পিতার বর্তমান বয়স বের করব। আমরা লিখব 4 বছর পূর্বে কন্যার বয়স ছিল 6 বছর, কন্যার বর্তমান বয়স 6 যোগ 4 বছর। 6 আর 4-এ যোগ করলে হয় 10 সমান 10 বছর। এবার লিখব পিতার বর্তমান বয়স কন্যার বয়সের 4 গুণ। সুতরাং পিতার বর্তমান বয়স 10 গুণ 4 বছর। 10কে 4 দিয়ে গুণ করলে হয় 4 0 0, 4 একে 4 সমান 40 বছর। উত্তর 40 বছর।